দেখো বন্ধুরা, মাছের ঝোল রান্না করব। দেখো মাছগুলো সুন্দর করে ভেজে নিচ্ছি। দেখো মাছ ভাজা তেলে দিয়ে দিলাম জিরা ফোড়ন, আলুগুলো দিয়ে দিব, একটু ভেজে নিব। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, অল্প জল দিয়ে কষিয়ে নিব। দেখো মশলাটা সুন্দর করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। ঝোলের জল দিয়ে দিব। দেখো ঝোলটা সুন্দর ফুটে উঠছে। ভাজা মাছগুলো দিয়ে দিব। দেখো বন্ধুরা, মাছের ঝোলের কালারটা কিন্তু খুব সুন্দর আসছে, দেখতেও খুব ভালো লাগছে, খেতে অবশ্যই ভালো হবে। বন্ধুরা, আমি একটু দিয়ে দিব ভাজা জিরার গুঁড়া। দেখো বন্ধুরা, মাছের ঝোল রান্না কমপ্লিট। নতুন আলু সিদ্ধ হতে বেশি সময় লাগে না, তো খুব অল্প মশলায় মাছের ঝোল রান্না করলাম। তোমাদের এই মাছের ঝোল রান্না কমপ্লিট কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লাগলে প্লিজ শেয়ার করো।